হ্যালো দাদার বেটি, দাদার বেটারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকে আমি যাব আমাদের মিশিংয়ে চান করতে। আমাদের বলে আমার দাদার মিশিং, যেহেতু আমি এলকা যাব না, আমাদের বন্ধুরা আছে, ওরাও যাবো। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নির্মল, ওটিও যাইতেছে চান করবার। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা আমাকে ছোট্ট ভাই মনে করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখতেছো, এটা হলো মিশিং। আর আমরা সব বন্ধুরা মিলে আজকে এখানে চান করব। আর দাদারা ওখানে জল দিতেছে খেতে। আমাদের স্নান করা এখন সবারই শেষ, আর আমরা এখন যাব সবাই যার যার বাড়ির দিকে। ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো ভিডিওটা কিরকম লাগলো তোমাদের কাছে কমেন্টে বলে যেও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও ভিডিওটাকে। আর আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো বাই বন্ধুরা।